আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আসলে কোরবানির ঈদ চলে আসলো। আপনারা জানেন যে আমি কোরবানি ঈদে গরুর হাটের ভিডিওগুলো দিতাম, আপডেট দিতাম। তো এবার তো আসলে কাতার শহর, এবার আর দেওয়া হচ্ছে না। তো সবাই কেমন আছেন? সবাই গরু কিনবেন, কোরবানি দিবেন, দোয়া করি সবার জন্য, আমাদের জন্য সবাই সবাই দোয়া করবেন। যারা প্রবাসে আছে আসলে তারাও অনেক সময় মানে বাড়িতে সবাই প্রবাস থেকে যারা টাকা পাঠায় প্রবাসে কোরবানির জন্য, তো আসলে তাদেরও মনে চায় যে গরুটাকে একটু আদর করি, গরুকে একটু হাতাই, নিজের হাতে গরুর গোস্তগুলো কাটি। তা আসলে বিদেশে থাকলে তো আর তা হয় না। তো আসলে বিদেশে ছুটির দিনগুলো মানে হলো মানে অনেক একটা কেমন যেন একটা মানে কি যেন একটা মিস হচ্ছে, মানে ছুটি মানেই কিছু একটা মিস করা। মানে ছুটির দিনগুলা বিশেষ করে মানে খুব কাছের মানুষগুলাকে, পরিবারকে অনেক মিস করা হয়। তো যারা প্রবাস থেকে দেশে যারা প্রবাসীদের ফ্যামিলি আছেন, অবশ্যই তারা প্রবাসীদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে তারা যখন ফোন দিবে অবশ্যই তাদের সাথে সুন্দর করে কথা বলবেন। বিশেষ করে দেশ থেকে তাদেরকে কোনো টেনশন দিবেন না। তাদেরকে টেনশন দিলে তারা এখানে কারো কাছে বলতে পারবে না, মানে খুবই কষ্টের বিদেশটা। যারা মানে প্রবাসে থাকে তারা, তাদের আসলে কেউ নেই, তাদের সব কিছু নিজের মধ্যেই, নিজের বুকের মধ্যেই সব কিছু চাপা দিতে হয়। তো এখন এখানে তাপমাত্রা মোটামুটি পঁয়তাল্লিশের মতো আছে। পিছনে আমি কোঠার মধ্যে আছি, এখানে হালকা গরম বাতাস আসছে। বাইরের তাপমাত্রাটা দেখুন কেমন দেখা যাচ্ছে রৌদ্রটা। এখন সময় হলো এখন সময় হলো এখানকার দুইটা বাইশ, মানে দুপুর দুইটা বাইশ আর কি। তো এখানে এখন দশটার পরে থেকে, সকাল দশটার পরে থেকে বাহিরে রোদ্রের মধ্যে কাজ করার নিষেধ। তো দশ এই এই মাস থেকে শুরু হয়েছে, জুন জুলাই আগস্ট তিন মাস এইভাবেই চলবে। দশটার পরে রোদ্রের মধ্যে কেউ কাজ করতে পারবে না, সবার বিল্ডিংয়ের ভিতরে কাজ করতে হবে। তা আসলে কাতার শহর আসছিলাম অনেক কিছুই মনে আশা নিয়ে, তা আল্লাহ যেন সেটা পূরণ করে সেটাই আল্লাহর কাছে চাই। আর আল্লাহর কাছে শুক্রিয়া। আল্লাহর কাছে আমি চাইছিলাম যে আল্লাহ যেন আমাকে পৃথিবীর সবচেয়ে ধনী করে দেয়, সবচেয়ে ধনী ব্যক্তি বানিয়ে দেয়। তারপর আমি যখন আল্লাহর কাছে চাই এটা চাওয়ার পর আমি যখন আবার চিন্তা করলাম, চিন্তা করে দেখলাম যে আসলে পৃথিবীতে সবচেয়ে ধনী তো আমি, আমার চেয়ে বেশি ধনী তো আর কেউ দেখি না। আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, আমার দুই দুইটা সন্তান ছেলে, তো আমার দুইটা ছেলে সন্তান, আমি এদের পিতা। তো আল্লাহর কাছে মানে চাওয়ার আগেই তো আল্লাহ আমাকে দিছে। তা আমি চিন্তা করে দেখলাম, মানে আমি চিন্তা করছি যদি সবচেয়ে বড় ধনী, সবচেয়ে বেশি ধনী হই তাহলে কি করব। আল্লাহর রাস্তায় মানে এই ধন সম্পদ খরচ করব। তো আমি দেখলাম যে আমার দুইটা সন্তান যখন আছে, তারা যখন আমার সম্পদ, তো তাদেরকে আল্লাহর রাস্তায় আমি পাঠাতে পারি। তো আল্লাহর কাছে শুক্রিয়া। আসলে চাওয়া মানুষের শেষ নাই, আর পাওয়ারও শেষ নেই। মানুষ যত পায় তত চায়। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার সন্তানদের জন্য, ওদেরকে যেন আল্লাহ কবুল করে। আর আমার স্ত্রী আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ওকেও কবুল করে, এটাই আল্লাহর কাছে চাওয়া। আর সবাই যাদের ফ্যামিলি নিয়ে দেশে আছেন, ফ্যামিলিরা সবাই মিলেমিশে থাকবেন সব সময়, এটাই দোয়া করি। তো সবাই ভালো থাকেন, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।